আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি বেলার ঝামেলা ছাড়াই দুই কাপ আটা আর সবজি আলু দিয়ে ফুলকো ফুলকো পরোটা। এই পরোটা দেখেন কতটা নরম, কয়েক ঘন্টা পর্যন্ত এই পরোটা নরম থাকে। তো চলেন দেখি সবজি আলুর পরোটা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে মেশ করে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। আরও কিছুক্ষণ ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ গাজর কুচি দিয়ে দিব। এখন গাজর পেঁয়াজ কুচির মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে কম হলুদ, হাফ চামচের চেয়ে কম ধনিয়া গুঁড়া, হাফ চামচের চেয়ে কম জিরা গুঁড়া দিয়ে দেবো। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে এক টেবিল চামচ মতো টমেটো কুচি দিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু আদা রসুন বাটা ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে সেদ্ধ করে মেশ করে রাখা আলু দিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এগুলো ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তবে চাইলে আলুটা ভেজে নেওয়া ছাড়াও ব্যবহার করা যাবে, সবজিগুলো কাঁচাও ব্যবহার করা যাবে। আমি একটু ভেজে নিচ্ছি, এতে করে পরোটাগুলো খেতে আরও সুস্বাদু হবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে আলুর পুরটা তৈরি করে নিয়েছি। হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে সেই আলু সবজির পুরটা আটার মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে এই আলুর পুরটা কুসুম গরম আছে, খুব বেশি গরম আলুর পুর কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি পরোটার বেটার তৈরি করে নেব। তবে এখানে সবজি ছাড়া শুধু সেদ্ধ আলু দিয়েও পরোটা তৈরি করা যাবে। আমি পরোটা একটু হেলদি উপায়ে তৈরি করছি, সেজন্য এখানে সবজি ব্যবহার করেছি।
হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। আর অল্প অল্প করে পানি দিয়েই পরোটার বেটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই পরোটার বেটার তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু কম হয়েছে, সেজন্য গুঁড়ামরিচটা ব্যবহার করলাম। ঝালটা যার যার স্বাদ মতো দিয়ে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে এই বেটারটা এখনও ঘন আছে, সেজন্য এখানে আমি আরও দুই টেবিল চামচ মতো পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম হবে। পরোটা বানানোর জন্য বেটারটা একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে টিস্যুর সাহায্যে ফ্রাই প্যানে তেল মাখিয়ে নিয়েছি। এখন তৈরি করে রাখা সে ব্যাটার থেকে দুই চামচ ব্যাটার দিয়ে চামচের সাহায্যে আমি গোল করে নিচ্ছি। কিছুক্ষণ সময় ভেজে নিলে দেখা যাবে পরোটাগুলো নিজে থেকে ফ্রাই প্যান থেকে উঠে আসছে। এই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। দুই পাশে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন অল্প একটু তেল পরোটার উপর থেকে ছড়িয়ে নিয়েছি। চামচের সাহায্যে পুরো পরোটাতেই দিয়ে নিচ্ছি। আমি দুই পাশে অল্প অল্প করে তেল দিয়ে নিব আর সময় নিয়ে পরোটাগুলো ভেজে নিব। অবশ্যই পরোটাগুলো একটু চেপে চেপে ভাজতে হবে, এতে করে পরোটাগুলো ফুলকো ফুলকো হবে। তবে এখানে সবজি ছাড়া শুধুমাত্র আলু দিয়ে পরোটাগুলো তৈরি করলে পরোটাগুলো আরও ফুলবে। সবজি দেওয়ার কারণে পরোটাগুলো যখন আমরা চেপে চেপে ভেজে নিচ্ছি, পরোটাগুলোর মধ্যে হাওয়া বের হয়ে যাচ্ছে, যার কারণে পরোটাগুলো হয়তোবা একটু কম ফুলেছে। এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বললাম। তবে একেবারে যে পরোটাগুলো কম ফুলেছে তা না, পরোটাগুলো খুব ভালোভাবেই ফুলেছে, দেখতেই পাচ্ছেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চেপে চেপে আমি একটা পরোটা ভেজে নিয়েছি। উঠিয়ে নিব। আপনাদের আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আমি যেহেতু দিনের বেলা ভয়েস দিই, সেজন্য হয়তো আপনারা অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দুই চামচ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে গোল করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরোটাগুলো ফ্রাই প্যান থেকে এমনি উঠে এসেছে। এ পর্যায়ে পরোটাগুলো উল্টিয়ে দিয়েছি। উল্টে দিয়ে অল্প একটু তেল চামচের সাহায্য করে দিয়ে দিলাম। দুই পাশে তেল দিয়ে নিব আর চেপে চেপে পরোটাগুলো ভেজে নেব।
অবশ্যই সবগুলো পরোটা চেপে চেপে ভেজে নিতে হবে। চেপে চেপে ভেজে নিলে দেখা যাবে পরোটাগুলো অনেকটা ফুলে উঠেছে। দেখেন পরোটাগুলোর কিন্তু হাওয়া এক পাশ থেকে বের হয়ে গেছে। এটা শুধু সবজি দেওয়ার কারণেই হয়েছে। তো যাই হোক, এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখেন পরোটাগুলো কতটা নরম হয়েছে। এটা কয়েক ঘন্টা পর্যন্ত নরম থাকে। যদি আমার আজকের এই সবজি আলুর পরোটার ভিডিওটি আপনাদের ভালো লাগে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।